ওই মসজিদের মাইকে যখন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আত্মীয় স্বজন সবাই চোখের পানি দিয়া আপনাকে আমাকে শেষ বিদায় জানার জন্য বাড়িতে হাজির হয়ে যাবে। এই দেখে রঙিন পোশাক কইলা এ বাজান গো আমার উলঙ্গ করে গোসল করায় দেবে। জীবনের দুইটা গোসল, পৃথিবীতে আসার সময় অন্য মানুষ গোসল করায় দেয়, কথা কোন, আবার যাবার বেলায় অন্য মানুষ গোসল করায়া দেয়। বড়ের পাতার গরম পানি দিয়া গোসল করায়া দিয়া চকলেটের মতো সাদা কাপড়ের মধ্যে মোড়াইয়া চারজন বরযাত্রী দইরা মসজিদের খাটিয়াতে তুইলা এক পা দুপা করে কবর পর্যন্ত নিয়ে যাবে। তিনজন কবরের ভিতরে নামবে। আপনার আমার লাশটা যখন কবরে রেখে দেবে বাজান, এক এক করে সবাই উঠে আসবে। ওই কবরে রাখার পর দূর আকাশটা একটু একটু দেখা যায়। এরপরে যখন বাঁশের বিছানা ভিজায় দেবে, বাঁশের ছিদ্র দিয়ে একটু একটু আলো আলো পাওয়া যায়। এরপরে যখন মাটিগুলো কবরের ভিতরে দিয়ে দেবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। কবরের ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। ওই কবর বড় কঠিন জায়গা। নবীজি বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায়ের কেউ নাই। ইন্নামাল কুবুর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার আর বাঁচার কোনো উপায় নাই। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হয়, তোমার আমল নামায় লেখা হয়। আর যদি যাররা পরিমাণ অনুপরিমাণে গুনাহ করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হয়, ওইটাও তোমার আমল নামায় লেখা হয়। আর যদি যাররা পরিমাণ কেউ গুনাহ নিয়ে অন্ধকার কবরে যায়, ওই কবরের মাটি ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। বিষাক্ত সাপ যদি সবল বাড়ে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় কলিজা পর্যন্ত জ্বলে যাবে। ওই কবরের প্রথম রাত কিভাবে কাটবে আপনি আমি কেউ জানি না। নবীর সাহাবী ওসমান কবর দেখে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেন। মানুষ জিজ্ঞাসা করতো, ওসমান জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী তুমি, এরপরে কেন কবর দেখে কান্না করো? হযরত ওসমান ডেকে বলে, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, সে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই। আর যে উত্তর দিতে পারবে না তার আর বাঁচার কোনো উপায় নাই। এই জন্য ওসমানের মতো সাহাবী কবর দেখে কান্না করেন। বলেন তো বাজান, ওই কবর দেখে আপনার আমার কান্না করার দরকার আছে না নাই? আপনাকে আমাকে যখন কবরে রেখে আত্মীয় স্বজন এক পা দুপা করে চলে আসবে, ওদের পায়ের আওয়াজ আপনি আমি শুনতে পাবো, চিৎকার মেরে ডাকবো, একা রাইকা যাইও না, আমারে ফেলাইয়া যাইও না। আপনার আমার চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না রে মুসলমান। হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। ওই কবরে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওই কবরের এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? কেন কবর পর্যন্ত নিয়ে আসলাম বুঝতে পারছেন? রুহের জগতে আল্লাহ বললেন, আমি কি তোমাদের রব নই? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন বলেছিলাম কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই দুনিয়াতে আসার পর জীবনের পরতে পরতে সব জায়গায় রব, আমরা যেন রবকে ভুলে না যাই। এই কবরে যাওয়া মাত্রই এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? যারা মুত্তাকি মুমিন, আল্লাহর খাঁটি গোলাম, নেক আমল করে জীবনটা সাজাইছে, কোরআন সুন্নাহ দিয়ে জীবনটা সাজাইছে, আল্লাহর আনুগত্য করেছে, রাসূলের আনুগত্য করেছে, ওই মুত্তাকি বান্দাগুলো বলতে পারবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কিন্তু যারা গুনাহগার, না ফরমান, বেঈমান, ওরা ফেল ফেল করে তাকায় থাকে, হাই হাতালা আদরি, হাই হাই, আপনি কি বলেন, হাই আফসোস, আমি তো কিছুই বুঝতেছি না। কথা কথা। এই জন্য আপনি দুনিয়াতে সিরাতুল মুস্তাকিমের প্রতীক হবেন নাকি শয়তানে দেখানো বাঁকা পথে চলবেন, এটা আপনার ব্যাপার। কথা কোন নাকি? সিরাতুল মুস্তাকিমের ডাইরেক্টর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সিরাতুল মুস্তাকিমের প্রতীক হবে যারা, তারা সঠিক উত্তর দিতে পারবে। লম্বা বক্তৃতা আমি করতে চাই না বাজান, যে কথাগুলো বোঝানোর জন্য বলতে চাই, ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা, উত্তর দিতে পারবে যারা আল্লাহর মুত্তাকি, খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। কথা বলেন না কেন? আপনার এই প্রশ্ন জানা আছে, উত্তরও জানা আছে। ওই যে একটা গল্প শোনেন নাই, এক মা তার ছেলেকে 20 টাকা দিয়েছে তেল আনার জন্য। তো ওই ছেলে ওই টাকা দিয়া তেল না নিয়া কি করছে জানেন? সিনেমা দেখছে। কি দেখছে? সিনেমা দেখছে। তোর কারণে বেঁচে আছি। মেয়েরাও মানুষ, লেডি মাস্তান। কথা কন না কেন? সিনেমার নাম শুনে তো শয়তানও হাসে, নিষিদ্ধ নারী। সিনেমার নাম শুনছেন? এ কথা কন না কেন? মিথ্যা কথা বলতেছি।
মেয়েরাও মানুষ। এতদিন তাহলে কি আসলো ওরা? কন আপনারা কন। আছে আছে সিনেমার নাম খাইছি তোরে, খবর আছে, হাই রে সিনেমার নাম। শয়তান পর্যন্ত লজ্জা পায় এগুলো নাম শুনে। কথা কন নাকি আপনারা রাগ করতেছেন? দেখবেন বিশাল বিলবোর্ড, নারীর অর্ধউলঙ্গ ছবি টাঙায় রাখছে একটা আরসির বোতল দিয়ে। ও নারী তোমার মজা কত, মনে হয় আরসির মতো। নারীর মজা কি আরসির মতো নাকি? আল্লাহ আমাদের মাফ করে দিন, জোরে কোন আমি। সব জায়গায় নারীদের অর্ধউলঙ্গ ছবি লাগায়া নারীদেরকে প্রদর্শন করে মানুষকে আকর্ষণ করা হয়। কথা বলে ঠিক কিনা? টেলিভিশনের অ্যাডগুলো থেকে দেখবেন অধিকাংশ নারী বেলেট দিয়ে সেভ করি আমরা, ওখানে পর্যন্ত নারীরা আহ উমুক বেলেটে সেভ করে কি যে আরাম। তো তুই কেমনে বুঝলি, তোর তো দাঁড়িয়ে নাই। এ কথা কন নাকি? রাগ করেছেন আপনারা? এরকম আছে না না? যুবকেরা মন খারাপ করো না, যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাহর মমিন বান্দা যারা, খাঁটি মোত্তাকি বান্দা যারা, তারা বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কথা কন ঠিক কিনা? তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, আমার রব্বকা, তোমার রবকে, সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? কেন গোলামি করবেন না? এই পৃথিবীর জমিনে যা কিছু দেখেন সবকিছু আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন? কথা বল না কেন? জানেন না? দলিল নাই। আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আমার আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে যা কিছু দেখো রে বান্দা, সবকিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি। সকল সৃষ্টি গোলামি করবে মানুষের, আর মানুষ গোলামি করবে আমার আল্লাহ। ওমা খলাকতুল জিন্না, ওমা খলাকতুল জিন্না। কথা বলেন না কেন? রাগ করতেছেন, বিরক্ত হয়েছেন? আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। কথা বলে ঠিক কেনা? তাহলে আল্লাহ ওয়ানা আপনাকে আমাকে এমনি এমনি বানাইছে? কেন বানাইছে? মালিকের গোলামি করার জন্য, মালিকের ইবাদত করার জন্য। আর এই গোলামির বিনিময়, এ দাসত্ব আর গোলামির বিনিময় আল্লাহ বেতন হিসেবে আপনাকে আমাকে কি দেবেন? জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? এই গোলামির বিনিময়ে আমরা কি পাবো? জোরে বলেন কি পাবো? জান্নাতের চাইতে বড় পুরস্কার আর কিছু লাগবে? জান্নাতের চাইতে বড় বেতন আর কিছু লাগবে?
রাগ করিয়েন না, সামনের দিকে যায়, অনেক লম্বা আলোচনা। আল্লাহ আপনাকে আমাকে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন, কথা বলে না কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদা সম্পূর্ণ বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আপনাকে আমাকে সম্মানিত করেছেন কে? সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আল্লাহর যত সৃষ্টি আছে নাম্বার ওয়ান মানুষ। আল্লাহু আকবার বলেন। সেই মানুষ হিসেবে আল্লাহর গোলামি করা দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এ বাজান গো আমার, যে আল্লাহ এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সে রবের গোলামি করার দরকার আছে না নাই? তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? ইমানদার যারা তারা উত্তর দিতে পারবে, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। দুনিয়াতে যারা রবের বিধান মোতাবেক চলে নাই, কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজায় নাই, এরা উত্তর দিতে পারবে না। এজন্য আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, সুম্মাস্তাকামু, এত বড় অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে আল্লাহর ফেরেশতা অবতীর্ণ হয়, ফেরেশতা নাজিল হয়। বলেন আল্লাহু আকবার। এই ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। তোমাদের যে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, এই সেই জান্নাত তোমরা গ্রহণ করো। আল্লাহু আকবার বলেন। রাগ করতেছেন? তাহলে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, সুম্মাস্তাকামু, এতঃপর অবিচল অটল থাকে, ইস্তেকামাত থাকে, রবের পথে দৃঢ়তার সহিত পথ চলে, তাদের উপরে ফেরেশতা নাজিল হয় তিন সময়। জোরে বলেন, ফেরেশতা নাজিল হয় কয় সময়? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? যদি বিরক্ত হন তাহলে দোয়া করে দেই। তাহলে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? কিন্তু এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ পাক যখন কিছু কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু ফুটপাত থেকে কুড়ে বড় চেয়ারে বসায়া দেয়, ওই মানুষগুলো তখন নিজেকে রব বলে দাবি করে। এরকম জালেম একজন ফেরাউন পৃথিবীর জমিনে এসেছিল, নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল। কথা বলে ঠিক কি না? বলবো, কিছু কথা বলবো। দেখেন আল্লাহ মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়, আর মানুষ বড় কত নিমক হারাম হয়, অকৃতজ্ঞ হয়, নাফরমান হয়, কত বড় জালেম হয়, জানার দরকার আছে না না? ভালো করে বোঝেন।